গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন একটু যাচ্ছি চৌপাতিতে একটু কেনাকাটা করার জন্য। তো চলো যাওয়া যাক। আবার শুরু করলাম একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? তো চলো, আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। বাইর হলাম, যাচ্ছি। গুড ইভিনিং সবাইকে, কেমন আছো? আর একটা নতুন ব্লগ স্টার্ট করলাম এখান থেকেই। ঢুকো তো। লেডিস এগুলা?
লেডিস।
ছোট হয় নাকি একটু?
ছোট হবে, ছোট তো হবে না। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, এমনি করে পরে হ্যাঁ।
ঢুকা, ঢুকা। ছোট হয় একটু না, ঠিক আছে।
পরে তারপর ছাড়বে আরো জিনিসটা।
হাত তো?
হাঁটতে পারবে না, বান্দা আছে যে। বান্দা আছে। বান্দা আছে।
অন্ধকার, জুতা কিনে নিলাম দোকানে, মার্কেটে ভিডিওই করিনি, বাড়িতে যাচ্ছি এখন। বারো হাত কালী না? বারো হাত কালী বন্ধুরা। শুভ সন্ধ্যা। বন্ধুরা, বাড়িতে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। আর ওদিকে বারো হাত কালী মন্দির দর্শন করলাম, মায়ের দর্শন তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। তো বাজার থেকে কি কি নিয়ে আসলাম, মেয়ের জন্য একজোড়া জুতো নিয়েছি, জুতা কি দেখবে। আর একটু পনির নিয়েছিলাম, কালকে শনিবার পনির লাগবে। আর একটু সিঙ্গারা নিয়ে আসলাম, এই যে দুজনের জন্য দুটো। জুতোগুলো কোথায় দেখাবি একটু? বাতিও দিলাম এদিকে। আর এই যে মেয়ের জুতা, এই যে তার নিচে, এই যে এইটুকুই নিয়ে আসলাম ঘুরে। ঠিক আছে, তো এখন সিংড়াটা খেয়ে নেবো মামি দুজনে দুটো। পরে দেখা হচ্ছে আবার রাত্রে ডিনারে দেখা করব একবারে। এখন বাজে 10:23। তো রাতের ডিনারে আজকে রুটি করলাম, ভিডিও করতে ভুলে গেছি, রুটি ভাজানোটা দেখাতে পারলাম না বন্ধুরা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
দুপুরকার সবজি দিয়ে দেখতেই পাচ্ছ, ওটা দিয়ে দিছি এদিকে। তো ঠিক আছে, বাই কর।
Bye. Tata.
Tata.